আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার প্রিয় আপুরা, আমি ভিডিওর শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো তোমাদের সাথে। ইনশাল্লাহ আমি আশা করি তোমাদের উপকার হবে, কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটি স্কিপ না করে আমার কথাগুলো একটু সময় করে তোমরা একটু দেখো বা শোনো। তো আমি প্রথমে বলতে চাই, আমরা যারা নতুন ইউটিউবার আছি, আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো আমরা যে ওয়াইটি স্টুডিওতে যেয়ে দেখি যে আমাদের ভিউজ অনেকের মোটামুটি ভিউজ আসছে, আবার অনেকের অনেক বেশি ভিউজ আসছে, কিন্তু আমরা কি কখনো ইমপ্রেশনটা চেক করি যে ইমপ্রেশনটা কেমন আছে, হাই আছে না লো আছে? তারপরে আমাদের এভারেজ ভিউজগুলো একদমই লো দেখায়, কিন্তু আমরা মনে করি যে আমরা 500 ভিউজ আর্ন করছি, তারপরে বা 200 আর্ন করছি, তো অনেক মনে হয়। আসলে আমাদের প্রধান টার্গেট হচ্ছে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করা। তো 1000 সাবস্ক্রাইব আমি মনে করি হ্যাঁ যেমন তেমনভাবে হয়ে যায় আর কি, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করাটা আমাদের জন্য অনেক বিরাট একটা ব্যাপার, অনেক বড় একটা টার্গেট। তো আমরা দেখো আপুরা, আমরা কিন্তু সবাই সবার কন্টেন্ট দেখি। তো আমরা মনে করি কি যে আমি যদি আজকে 100 জনকে দেখতে পারি তো 100 জন অবশ্যই আমাকে রিটার্ন করবে, আমাকেও দেখবে। কিন্তু আমরা যে সবাইকে সবাই 1 মিনিট বা 30 সেকেন্ড বা তার চাইতে একটু বেশি দেখি, তো সেও কিন্তু আমাকে এরকমভাবেই দেখে। কারণ এই বর্তমান যুগে কিন্তু কেউ বোকা না, সবাই কিন্তু বুঝতে পারে কে কার, মানে কমেন্ট পড়ে কিন্তু বুঝতে পারে যে কে কার ভিডিওটা কতটুকু দেখছে। তো আমি মনে করি, আমার হিসাব করে আর কি আমি বলি, আমি মনে করি যে আমরা প্রতিদিন 100 জনকে ভিডিও না দেখে আমি যদি 20 জনকেও দেখতে পারি, মানে ওয়াচ টাইমটা কমপ্লিট করে, আর এই 20 জনও যদি আমাকে দেখে, তাহলে হয়তো আমার এভারেজ ভিউজটা মানে ওয়াচ টাইমটা বেশি আসবে। তো আমরা 100 জনকে না দেখে আমরা অল্প দেখি, কিন্তু সবাইকে সবার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেখি, তাহলে দেখা যায় আমাদের ওয়াচ টাইমটা তাড়াতাড়ি ফিল আপ হবে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা অনেক তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। আর আমরা আমাদের মানে যে ইসে মানে অনেক তাড়াতাড়ি আমরা আমরা সফলতার দরজা দেখতে পাই। তো এটা আমি তোমাদেরকে বলি আর কি। তো আমরা একে অপরের দিকে তাকাইয়া আমরা সবাই সবার একসাথে হয়ে আর কি আমরা সবাই সবাইকে মানে পুরো ভিডিওটা দেখি আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করি। তো আমরা যারাই এরকম করি আপুরা, যে এসে একটা কমেন্ট করি, দেখা যায় একটা লাইকও দেই না। তো অবশ্যই আমরা প্রথমে একটা লাইক দিয়ে তারপরে ওয়াচ টাইমটা কমপ্লিট করি। তো সবাই যদি সবাইকে এরকমভাবে আমরা মানে দেখি, তাহলে দেখা যায় আমরা অনেক তাড়াতাড়ি আমরা সফলতার দরজা পাবো। তো আমি যদি কোনো ভুল বলে থাকি, অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে বলবা যে আপু এটা তোমার ভুল হয়েছে, অবশ্যই আমি শুধরে নেব।
আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাই, আসো। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমার এইদিকে কলই শাক বাছা এবং কাটা হয়ে গেছে। তো আমি কড়াইতে তেল আর রসুন কুচি দিয়ে দিছি। তেল আর রসুন কুচিটা এবার আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার রসুন কুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কেটে রাখা কলই শাক, পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজের ফুলকলি আর কি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই কাজটা আমি একটু মানে মাঝারি আঁচে রান্না করব, কারণ বেশি জালটা বেশি পড়লে আর কি শাকটা পুড়ে যাবে। তো আমি এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে শাকটাকে মিশিয়ে নেব আর সিদ্ধ করে নেব। এই যে দেখো আমি কিভাবে নাড়তেছি। তো কলই শাকটা আমরা মোটামুটি সবাই পছন্দ করি, আমার তো ভীষণ পছন্দ এই শীতকালে কলই শাক আর পোনা মাছ। এই দুইটা তরকারি হইলে তো আমার আর কিছুই লাগে না, আমি খুব মজা করে ভাত খাই। তো তোমাদের কার কার কলই শাক পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস, কলই শাকের মধ্যে পেঁয়াজটা, রসুন, মানে রসুনটা যত বেশি দেওয়া যাবে কলই শাকটা খেতে ততই বেশি ভালো লাগে। আর এদিকে আমার কলই শাকটা রান্না হয়ে গেছে। আমি ওই একই প্যানে দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজের কলি। এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, কারণ এখন আমি পোনা মাছটা রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি অত বেশিও ভাজবো না, কারণ এটা তো ছোট মাছ, পেঁয়াজটা তেমন ভাজার দরকার নেই। যে দেখো আমি এরকম করে ভেজেছি। আর তার মধ্যে দিয়ে দিছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি একটু তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। অনেকেই তোমরা তেলের উপর মশলাটা দাও, কিন্তু আমার তেলের উপর মশলাটা দিলে ভালো লাগে না, এই কারণেই দেখা যায় তেলটা ছিটে চুলার আশপাশটা নষ্ট হয়ে যায় আর একটা কাশি আসে। এই জন্য আমি তেলের উপর কখনো মশলা দেই না, আমি সবসময় পানি দেওয়ার পরে মশলাটা অ্যাড করি। যাই হোক, আমি সবগুলো মশলা দিয়ে দিছি এখানে। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে জিরার গুঁড়াটাও অ্যাড করছি, জিরার গুঁড়াটা অ্যাড করছি পরে, আমি ভুলে গেছিলাম। যাই হোক, মশলাটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব, আমি চিকন করে আলু কেটে রাখছিলাম, কারণ তোমাদের ভাইয়া মাছে বা মাংসতে আলু দিলে একটু পছন্দ করে, আর মাছ মাংস যাই হোক না কেন আলুটা তার খুব পছন্দ, এই জন্য আমি একটু আলুও দিছি। তো আলুটাকে আমি খুব ভালো করে এবার মশলার সাথে একটু কষিয়ে নেব। এই যে দেখো মশলার সাথে আলুটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে দিলাম। এই যে দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে, মানে আলুটা কষানো হয়ে গেছে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে এসে পোনা মাছটা দিয়ে দিব।
এই যে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দেবো পোনা মাছটা। আমার মা এইভাবে রান্না করে, যার কারণে আমি মাকে ফলো করলাম। এই যে আমার মাছটা দেওয়া হয়ে গেছে, এবার আমি পানিটা দিয়ে দেব। পানিটা আমি একদম মাখা মাখা দেব, মানে ঝোলটা, কারণ এটা তো আমি ঝোল রাখবো না, অবশ্যই একদম পোড়া পোড়া করে ফেলবো, মানে পানিটা একদমই থাকবে না আর কি। তো এই যে দেখো আমার মেশানো হয়ে গেছে পানির সাথে, এই যে এইরকম এই পরিমাণ পানি দিছি। আর এবার আমি ওপরে টমেটো কুচিগুলো ছড়িয়ে দেব। আমার টমেটো কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ জাল করার পরে ঢাকনাটা এই যে তুলে দিলাম। এই যে দেখো আমার রান্নাটা মোটামুটি 80% হয়ে গেছে, আর হালকা অল্প পানি আছে কিছু। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দেব। এই ধনেপাতা কুচিটা আমি যে দিয়ে দিলাম। এবার আমি পানিটা একদম শুকাই নিব। এই যে দেখো আমার পানিটা শুকাই গেছে। এবার আমি কড়াইটাকে একটু বাঁকা করে মানে প্রত্যেকটা সাইড ঘুরাই ঘুরাইয়া পানিটা একদম শুকাই নিব, যাতে কোনো রকমের পানি না থাকে। এই যে দেখো এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। আমার এই পোনা মাছটা রান্না একদম কমপ্লিট, আর কোনো পানি নেই পোনা মাছের গায়ে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো পোনা মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই তরকারিটা তো আমার ভীষণ পছন্দ। তোমরা কে কে শীতকালে কলই শাকের পোনা মাছ খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আপু, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট। আর তোমরা অবশ্যই ভুল করো না একটা লাইক দিতে, বারবার তোমাদের কাছে বলতেও যেন আমার কেমন লাগে। আচ্ছা যাই হোক, দেখো পোনা মাছ তোমরা কে কিভাবে খাও আমাকে অবশ্যই জানাবে। আর কলই শাকটাও দেখো কত সুন্দর হয়েছে, আর শাকের কালারটা একদম ঠিক আছে। অনেক সময় আমরা রান্না করতে করতে শাকের কালারটাই নষ্ট হয়ে যায়, কিন্তু দেখো এখানে আমার কালারটা একদমই পারফেক্ট আছে। আর এটা খেতেও ভীষণ মজা লাগে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আপু, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর যারা অলরেডি এই কাজটা করছো তাদেরকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।